নমস্কার বন্ধুরা, কেমন আছেন সকলে? নিশ্চয়ই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। এবং আগামী দিনে যাতে আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই উদ্দেশ্যে আমার এই চ্যানেলের মাধ্যমে আমি বিভিন্ন প্রকার রোগ ও তার হোমিওপ্যাথি ঔষধ সম্বন্ধে ভিডিও আপলোড করে থাকি। ঠিক সেইরূপ আজকের একটা নতুন রোগ সম্বন্ধে আলোচনা করব এবং তার হোমিওপ্যাথি ঔষধ সম্বন্ধে আলোচনা করব। সেটা হচ্ছে নাক ডাকা, যাকে ইংরেজিতে বলা হয় স্নোরিং। বন্ধুরা, এই যে নাক ডাকা, এটা যে শুধু বিরক্তিকর একটা সমস্যা তা নয়, এটা আপনার শরীরের মধ্যে হতে পারে একটা কোনো বড় রোগের ইঙ্গিত বা বড় সমস্যার ইঙ্গিত। আজকের ভিডিওতে আমরা দেখাবো বা আলোচনা করব যে এই যে নাক ডাকার সমস্যা তিনটি স্টেপে কিভাবে আপনি ভালো করবেন। অবশ্যই করে ভিডিওগুলোকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। বন্ধুরা, এই যে হোমিওপ্যাথি চিকিৎসা একটা সহজ চিকিৎসা। আপনারা অনেকে মনে করেন যদি ভুলভাল ওষুধ, অনেকে আপনাদের ভয় দেখায়, ওষুধ যদি আপনি একটু ভুলভাল খেয়ে ফেলেন তাহলে বড় সড়ো সমস্যা হতে পারে, না জেনে ওষুধ খেতে নেই। বন্ধুরা, এটা কোনো অ্যালোপ্যাথির মতো জীবনদায়ী ঔষধ নয় বা দ্রুত কোনো একটা ক্ষতি করে ফেলতে পারে সেরকম নয়। আর এছাড়া একটা হোমিওপ্যাথি ওষুধ কী বলুন তো, একটা হোমিওপ্যাথি ওষুধ অনেক রোগের উপরে কাজ করে। যেমন নাক্স ভমিকা বমির কাজ করে, গ্যাসের কাজ করে, আপনার কোষ্ঠকাঠিন্যের কাজ করে, বলি রোগের কাজ করে, অশ্ব রোগের ক্ষেত্রে যাকে বলা হয়, জ্বরের ক্ষেত্রে কাজ করে, সর্দির ক্ষেত্রে কাজ করে। কিন্তু অ্যালোপ্যাথি একটা ওষুধ একটা রোগের ক্ষেত্রে কাজ করে। মানবদেহে তো অনেক রোগ আছে, তাহলে আপনি যদি ভুল করে একটু নাক্স ভমিকা খেয়েও নেন, সেখানে কি কোনো ক্ষতি আছে? তারপর এটা তো ধীরে ধীরে কাজ করে, কোনো সমস্যা নেই। কিন্তু যে সমস্ত ওষুধগুলো একটু সমস্যা করতে পারে, অ্যাক্টিভ মেডিসিন, সেগুলো আমরা বলে দিই যে না, এগুলো 5 দিন অন্তর খাবেন, 3 দিন অন্তর খাবেন, সপ্তাহে একবার খাবেন, 15 দিন অন্তর খাবেন, 20 দিন অন্তর খাবেন, সেগুলো তো আমরা বলে দিই। আর যার জন্য আপনাদের বলি যে আপনার ভিডিওগুলোকে সম্পূর্ণ দেখবেন, দিলে কী হবে, আপনার অভিজ্ঞতা আসবে। আর আপনি যদি অভিজ্ঞতা তৈরি করতে পারেন ভিডিও দেখে, কেন ট্রাই করবেন না? তবে সঠিকভাবে অভিজ্ঞতা যাতে তৈরি হয় ওই জন্য বলি ভিডিওগুলোকে সম্পূর্ণভাবে দেখবেন। আর বাস্তবতার সঙ্গে আমরা ভিডিওগুলোকে তৈরি করে থাকি। আর আপনার ভিডিওগুলোকে দেখার সাথে সাথে একটু নোট করবেন, দেখবেন আপনাদের অভ্যাসও ভালো হবে। যাই হোক, আজকের মূল কথায় ফিরে আসি, সেটা হচ্ছে এই যে নাক ডাকার যে মূল কারণগুলো যদি আমরা জেনে নিই বা আপনার জেনে নিতে পারেন, তাহলে কী হবে, আপনি দ্রুততার সঙ্গে আপনার যে সমাধান সেটা কিন্তু খুঁজতে পারবেন বা খুঁজে বের করতে পারবেন। প্রথম যে কারণটা সেটা হচ্ছে নাক ব্লক বা সাইনাস। ঠান্ডা, ধুলো, ময়লা, কফ এগুলো যদি নাক বন্ধ করে দেয় তাহলে কী হয়, বাতাস কিন্তু যাতায়াত করতে পারে না। ফলে কী হয়, তখন গলার ভিতরে এক প্রকার কম্প সৃষ্টি হয়, ফলে নাক ডাকাও হতে পারে। 2 নম্বর কি, গলার মাংসপেশি ঢিলে হয়ে যাওয়া। এই যে একটু বয়স হয়ে যাওয়া বা মোটা হয়ে যাওয়া, তারপর বিপি যদি বেড়ে যায়, অর্থাৎ ব্লাড প্রেশার, উচ্চ রক্তচাপ যাদের আছে, তো এইরকম সমস্যা হলে অনেক সময় দেখবেন যে গলার ভিতরে যে অংশটা সেটা কিন্তু ঢিলে হয়ে যায়, ফলে নাক ডাকা আসতে পারে। 3 নম্বর যেটা হচ্ছে পেটের সমস্যা বা গ্যাস অ্যাসিডিটি।
রাতে খাওয়ার পরে যদি গ্যাস হয় তাহলে কি হয়, শ্বাস ছোট হয়ে যায়, ফলে তখন স্নোরিং বা নাক ডাকা আসতে পারে, দীর্ঘ শ্বাসের সঙ্গে নাক ডাকা আসতে পারে। তো আপনার কারণ কোনটা সেটা যদি আপনি খুঁজে বার করতে পারেন তাহলে তাড়াতাড়ি কিন্তু আপনি সমাধানও খুঁজতে পারবেন। বন্ধুরা, ঘরে বসে 1 মিনিটে আপনি কিন্তু এই নাক ডাকার যে কারণ সেটা কিন্তু খুঁজে বার করতে পারবেন। যেমন প্রথম স্টেপে বলি যে নাক ব্লক হয়ে যাওয়া, কিভাবে টেস্ট করবেন? এক নাক চেপে ধরে অন্য নাকটা গভীরভাবে শ্বাস নিন। যদি শ্বাস না যায় তাহলে বুঝে নিতে হবে নাকটা ব্লক হয়ে আছে, সাইনাস, তাহলে সেখানে কিন্তু লেমনা মাইনর দারুণভাবে কাজ করবে। দ্বিতীয় যে টেস্টটা করবেন সেটা হচ্ছে মাউথ ব্রিথিং টেস্ট। ঘুমালে মুখ খুলে শ্বাস নেন, তাহলে গলার যে ঢিলা ভাব সেটা কিন্তু ধরা পড়ছে, তাহলে সেখানে কিন্তু ক্যালিবাইক্রোম দারুণভাবে কাজ করবে। 3 নম্বর যে টেস্টটা সেটা কি গ্যাস অ্যাসিডিটি টেস্ট। রাতে খাওয়ার পরে তো ঢেকুর ওঠে, গলা বুক জ্বালা হয়, পেট ভার থাকে, তাহলে গ্যাস থেকে এই যে স্নোরিং বা নাক ডাকাটা যে আসে সেখানে নাক্স ভূমিকা। এভাবে নিজে বুঝে নিন কোন পদ্ধতিতে আপনার এই রোগের ক্ষেত্রে ওষুধটা কাজ হবে আর কি ওষুধটা প্রয়োগ করতে হবে। এবারে তিনটি স্টেপে যে ওষুধ কথা বললাম নিশ্চয়ই আপনার বুঝে নিতে পারবেন। যেমন প্রথমে নাক ব্লক হলে পলিপাস, সাইনাস, নাক বন্ধ হয়ে যাওয়া, সেখানে কিন্তু অবশ্যই করে রাতে যদি বেশি হয় তাহলে লেমনা মাইনর দারুণভাবে কাজ করে। 30 পোটেন্সি দিনে দুবার করে সেবন করবেন, এরকম 5-7 দিন সেবন করলে অবশ্যই বুঝতে পারবেন। 2 নম্বর গলার ভিতর যে ঢিলে ভাব যেটা বললাম ক্যালিবাইক্রোম, নাকে আঠালো কফ বা সর্দি জমে যাওয়া, গলা ভারী, শব্দ করে নাক ডাকে, ঠোঁট কনজেশন, অবশ্যই করে আপনি এই যে ক্যালিবাইক্রোম 200 দিনে একবার দুবার করে এরকম 7 দিন সেবন করুন, অবশ্যই বুঝতে পারবেন। এই যে গ্যাস অ্যাসিডিটি হলে বললাম যে নাক্স ভূমিকা, রাত্রে খাওয়ার পরে পেট ভার, ঢেকুর ওঠা, ট্রেস আর গ্যাস জমে শ্বাস ছোট হয়ে যায়, এটাকে অবশ্যই করে নাক্স ভূমিকা 30 বা 200 দিনে একবার দুবার করে আপনি সেবন করতে পারেন। এরকম এক সপ্তাহ সেবন করলে আপনি অবশ্যই উপকার বুঝতে পারবেন। তো বন্ধুরা, আমাদের হোমিওপ্যাথিতে এই যে গভীর শ্বাসের সঙ্গে নাক ডাকা সেটা হচ্ছে ওপিয়াম। ওপিয়াম একটা ভালো ঔষধ। যদি গভীর শ্বাস নেওয়ার সাথে সাথে নাক ডাকাটা আসে অনেকে, তা সেখানে কিন্তু ওপিয়াম দারুণ একটা ঔষধ। 30 পোটেন্সি দিনে একবার দুবার এরকম আপনি এক সপ্তাহ সেবন করুন, উপকার বুঝতে পারবেন। বন্ধুরা, এই যে এই নাক ডাকার কিন্তু বায়োকেমিক ঔষধ দুটো আপনারা সাপোর্টিভ ঔষধ হিসেবে সেবন করতে পারেন। যেমন যদি ওপিয়াম সেবন করেন আপনি সকাল বিকাল করলেন, আর দুপুর রাত্রে বায়োকেমিক ঔষধ সেবন করবেন। যদি নাক্স ভূমিকা সকাল বিকাল সেবন করেন, দুপুর রাত্রে বায়োকেমিক ঔষধ সেবন করবেন। বা অন্য যে ওষুধের কথা বললাম লেমিনা মাইনর যদি সকাল বিকাল সেবন করেন, বায়োকেমিক ঔষধটা দুপুর রাত্রে সেবন করবেন। কিন্তু সেই দুটো বায়োকেমিক ঔষধটা কী?
সেটা হচ্ছে ন্যাট্রম সালফ 6X আর ক্যালকেরিয়া ফস 6X। এই ন্যাট্রম সালফ কীভাবে কাজ করে? নাকের মধ্যে যদি পাতলা কফ জমে থাকে, গ্যাসজনিত কারণে সেটা মোটা হয়ে যায়। আর ন্যাট্রম সালফ হচ্ছে পিত্তবৃদ্ধি বা গ্যাসের একটা ভালো ঔষধ, আপনারা নিশ্চয়ই জানেন। আর ক্যালকেরিয়া ফস কী করে? গলার যে মাংসপেশিটা ঢিলে হয়ে গেছে তাকে শক্ত করে। অতএব ন্যাট্রম সালফ 6X 3টি আর ক্যালকেরিয়া ফস 6X 3টি, 6টা ট্যাবলেট দুপুর রাত্রে আপনি অবশ্যই করে সেবন করুন, গরম জল সহ বা এমনি চুষে খান। তাহলে বুঝতে পারলেন যে কোনো হোমিওপ্যাথি ওষুধ সকাল বিকাল খেলে আর দুপুর রাত্রে আপনি বায়োকেমিক ঔষধটা সেবন করবেন। তাহলে বন্ধুরা, যেরকম হোমিওপ্যাথি ওষুধগুলোকে সেবন করতে বললাম সেরকম সেবন করবেন, লক্ষণ ভিত্তিক কিন্তু অবশ্যই করে সেবন করবেন। এই ভিডিওগুলো কিন্তু অবশ্যই করে আমরা শিক্ষার পারপাসে অর্থাৎ শিক্ষামূলক ভিডিও হিসেবে আপনাদের সামনে আপলোড করি। আপনার বাড়িতে দেখে অভিজ্ঞতা তৈরি করুন, প্রয়োগ করুন, খাতায় নোট করুন, দেখবেন একদিন সুন্দরভাবে আপনার কাজে লেগে যাচ্ছে। আর আজকে যে নাক ডাকা সম্বন্ধে আলোচনা করলাম, নাক ডাকা একটা ছোট্ট সমস্যা নয় কিন্তু, সঠিক ওষুধ নিন, 7 থেকে 10 দিন, 15 দিন, 20 দিনের মধ্যে আপনি সুস্থ হবেন। আর আপনি কোনো পদ্ধতি যদি ব্যবহার করেছেন এমন যদি আপনার জানা থাকে তাহলে অবশ্যই করে কমেন্টে লিখুন, দিলে কী হবে আর যে মানুষজন সাধারণ মানুষ আছে তারা উপকৃত হবে। তো বন্ধুরা, কমেন্ট সম্বন্ধে আমি পড়বো বলেছিলাম কয়েকটা কমেন্টগুলো কীভাবে স্ক্রিনের মধ্যে আনে সেটা একটু শিখে নিই, একটু সময় দিন, অবশ্যই করে পড়বো। সেখানেও একটা সময় আছে, কারণ ফোন সম্বন্ধে আমরা এত জানি না।